রোদে নিঃশ্বাস নিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, হরকে দাঁড় করে দিয়েছে। সত্যি বলতে একদমই ভালো লাগছে না, আর যেতে পারছি না। প্রচুর অবস্থা খারাপ। সামনে গুপ্তকাশী 46 কিলোমিটার দূর। অনেকে বলবে রোদের ভিতরে একটু দুপুরবেলা কোথাও রেস্ট নিয়ে নাও, তো বলে দিই এটা পাহাড় সম্পূর্ণ। পিছনে দেখো, পিছনে এটা রুদ্রপ্রয়াগ। আর সত্যি এত রোদ, এত গরম, অবস্থা খারাপ, তবু চলতে হবে। গৌরীকুণ্ড প্রায় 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 76, প্রায় 76 কিলোমিটার। আর এখনও আমার গৌরীকুণ্ড পৌঁছাতে প্রায় দুটো দিন লেগে যাবে। তবে দেখা যাক এখনও কদিন লাগে। আর পারোর অবস্থা ঠিকঠাক আছে, কোনোরকম কোনো সমস্যা হয়নি, কিন্তু সমস্যা প্রচুর খারাপ। এ দেখো, I love Rudraprayag. অবস্থা খুবই খারাপ, খুব গরম, রাস্তা একদমই সেফ নেই, সত্যি সেফ নেই। চারিদিকে হিমালয় পাহাড়, পুরো ফাঁকা, পুরো ফাঁকা রাস্তাতে যাচ্ছি। ও রোদের ভিতরে সাইকেল চালাচ্ছি, কারণ দুদিনে পৌঁছাতে হবে গৌরীকুণ্ড। বারে বারে গলা শুকিয়ে যাচ্ছে, থুতু গাঢ় হয়ে গেছে, ইস্যু পুরো হলুদ হয়ে গেছে। কোনো দুঃখ নালিশ নেই, সব কেদারনাথে গিয়ে কেদারকে জানাবো, বাবা সব দেখে নেবে। চলো, পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়, আর রাস্তা দেখো কতটা ঢাল, সত্যি কতটা ঢাল। তোমরা ভাবছো আর কি মারছি, আমি জাস্ট লোভে লোভে, মানে লোভটা হচ্ছে এই ঢালের লোভ। কোথাও দেখা গেল 3-4 কিলোমিটার, মানে 8-10টা পাহাড় পেরিয়ে তারপর এরকম একটা ঢাল, আর সেই ঢালের লোভে সাইকেল নিয়ে দুপুরের দিকে ছোটা। দেখো, আর এরকম এরকম পাহাড় থেকে যে কোনো টাইমে বাবা পাথর ভেঙে পড়বে। এই যে ব্রেক দেখো পুরো চেপে চালাতে হচ্ছে আমার। অবস্থা খারাপ। পাহাড়ে ধস নামার একমাত্র কারণও কিন্তু এই যে দেখো, এই যে গুফা, বড় বড় মেশিন দিয়ে, ঠিক আছে, মানে পাথরকে মাঝখান থেকে ফাটানো হচ্ছে যাতে ট্রেনের রাস্তা করা যাক। এর জন্য এরকম হিমালয়ের পাহাড় সত্যি খুবই মানে ডেঞ্জারাস অবস্থায় আছে এরাও। কি বলবো, মানুষের সুবিধার জন্য মানুষই শেষ করছে প্রাকৃতিকে। তা প্রাকৃতিক কি মানুষকে শেষ করবে না? পাহাড় কি পড়বে না মানুষের গায়ে ভেঙে চুড়ে? এই রোদে সাইকেল আর চলতে চাইছে, কিন্তু ওই যে ওর টান, নেশা তো একটারই, কেদারনাথ।
হ্যাঁ, নিচ থেকে মন্দাকিনী নদী, উঁচু উঁচু হিমালয়, হ্যাঁ, ফাঁকা রাস্তা পুরো, সেখানে আমি। আর এখন সময় প্রায় 1:30 বাজতে যায়, চালিয়ে যাচ্ছি, কিন্তু জায়গাটা বেশ সুন্দর। গলা টলা শুকিয়ে গেছে, কোথাও দাঁড়াতে হবে, জল খেতে হবে। ও দেখো, উঁচু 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 পাহাড়। ও ও জয় শ্রী কেদার, জয় শ্রী কেদার। হার মানবো না, হার মানবো না, কেদারনাথ পৌঁছাতে হবে। চলো।